গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। কিন্তু আমার একটু চোখে প্রবলেম হচ্ছে, কারণ অ্যালার্জি হয়েছে মনে হচ্ছে, বুঝতে পারছি না। প্রচণ্ড চুলকাচ্ছে, তার সাথে চোখটা ব্যথা এবং খুব মাথা ব্যথা করছে। তা যাই হোক, বাইরের বাসি কাজ সেরে জগন্নাথের পুজো করে জব করে তোমাদের সামনে গুড মর্নিং জানাতে চলে এসেছি। চলো এখন চা খাওয়ার সময়, তা এখন চাটা তৈরি করে নিয়ে আসি। চা খেতে খেতে আবার তোমাদের সাথে কথা বলছি, তোমরা সঙ্গে থাকো। এই যে বন্ধুরা দেখো, চায়ের কাপ হাতে চলে এসেছি। চাটা খেয়ে নিয়ে এখন আর গলাটাও ব্যথা ব্যথা করছে, গরম গরম চা খেয়ে নিয়ে ঘরের কাজগুলো শুরু করে দিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। সব কাজ হয়ে গেছে। আর দেখো এখানে টিফিনে বানাচ্ছি লুচি, আর কালকের আলুর দম রয়েছে আর চা। তা চলো, তোমাদের দাদাভাইও চলে এসেছে, তা টিফিনটা করে নিই, তারপরে আবার তোমাদের সামনে স্নান পুজো সেরে ফিরে আসছি। মানে পুজো তো তোমাদের দাদাভাই করবে, আর স্নানটা সেরে আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থেকো। তা বন্ধুরা দেখো আমার স্নান হয়ে গেছে। আর দেখো তোমাদের দাদাভাই এখন পুজো করতে বসেছে। আর আজকে দুপুরে কিছু রান্না করবো না, ভালো লাগছে না শরীরটা, সকাল থেকেই তো বললাম। তা আজকে ভাবছি সিদ্ধ ভাত করবো, গরম গরম ভাত ঘি দিয়ে খাবো আমরা। তা চলো ভাতটা বসিয়ে দিই, তারপরে আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আমাদের গরম গরম সিদ্ধ ভাত একদম রেডি। চলো বন্ধুরা গরম গরম ভাতটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থেকো। বন্ধুরা welcome back to my channel. চলে এসেছি একদম সন্ধ্যার সময়, আর এখনও সন্ধ্যা দেখানো হয়নি। বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। দেখো তা চলো বন্ধুরা, তোমাদের দাদাভাই এখন এই যে উঠেছে, হাত মুখ ধুয়েছে সন্ধ্যা দেখাবার জন্য। তা চলো সন্ধ্যা দেখানোর পর চায়ের কাপ হাতে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো বুঝতেই পারছো কারেন্ট অফ, এই যে চার্জার জ্বালিয়ে রয়েছি, আর এই যে চায়ের কাপ হাতে চলে এসেছি। তা চলো কারেন্টটা আসুক, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা তোমাদের দাদাভাই ডিউটিতে বেরিয়ে গিয়েছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। দেখো আজকে রাতের মেনু হচ্ছে ধোকার ডালনা আর ভাত। তা চলো রান্না করার মানে রান্না শুরু করার আগে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছিয়ে দিই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল সকালবেলা অবশ্যই ফিরে আসবো, ততক্ষণ সঙ্গে থেকো।